রাঙামাটির পর্যটন শিল্পে আধুনিকতার ছোঁয়া ও পর্যটকদের বিনোদন দিতে রাঙামাটির কাঁঠালতলী ফিশারি সংযোগ সড়ক বাঁধের পাশে গড়ে উঠেছে এক আধুনিক ওয়াকওয়ে ও সৌন্দর্য বর্ধন গার্ডেন। কাজ শেষ না হলেও দিন দিন শহরবাসীর মাঝে ইতোমধ্যেই জনপ্রিয় হয়ে উঠেছে ফিশারি সংযোগ সড়ক বাঁধ। এই ওয়াকওয়ে তৈরির ফলে বাঁধের সৌন্দর্য যেমন বাড়ছে, তেমনি তৈরি হচ্ছে হাঁটা ও জগিংয়ের এক মনোরম পরিবেশ। স্থানটিতে প্রতিদিন পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসছেন অনেকেই।
আমার অনেক ভালো লাগতেছে এখানে এসে, আজকে প্রথমবার আসছি।
কিন্তু এখন খুব ভালো লাগতেছে যে আমাদের জন্য একটা কি পার্ক করে দিল। এই পার্কে আমরা ফ্যামিলি নিয়ে এসে আসতে পারলাম। আমরা চাই এরকম পার্ক আরো হোক, আরো রাঙামাটির সৌন্দর্য বাড়ুক।
এটা একটা টুরিস্ট স্পটের মতন, সবাই এখানে আসে বিকালবেলা। এই যে আমরাও আসছি বন্ধুদের সাথে, অনেক আনন্দ লাগে। এই যে পরিবেশটা অনেক সুন্দর এখন।
রাঙামাটি সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী সবুজ চাকমা জানান, কাপ্তাই হ্রদের ভাঙন ঠেকাতে একটি নদী ভাঙন প্রতিরোধ প্রকল্প বাস্তবায়িত হলে সড়কের এক পাশে তৈরি হয় বিশাল খালি জায়গা। এ স্থানটি যেন অবৈধ দখলের শিকার না হয় সেজন্য সড়ক ও জনপথ বিভাগ সৌন্দর্য বর্ধনের উদ্যোগ গ্রহণ করে নিজস্ব মেইনটেন্যান্স ফান্ড থেকে।
এখানে রোডসের যে একটা জায়গা বেরোচ্ছে, এটা যেন দখল না হয়, এ কারণে আমরা একটা বিনোদনের এবং ওয়াকিং করার জন্য সুন্দর একটা গার্ডেন তৈরি করতেছি এবং আমি মনে করি যে এই গার্ডেনের মাধ্যমে এখানকার স্থানীয় লোকজন উপকৃত হবে এবং টুরিস্টরা আসবে, অর্থনৈতিকভাবে রাঙ্গামাটি সমৃদ্ধশালী হবে।
এই প্রকল্পটি শুধু শহরের অবকাঠামোই নয়, বরং রাঙামাটির পর্যটন সম্ভাবনাকেও এগিয়ে নিচ্ছে এক নতুন উচ্চতায়। নিউজ ডেস্ক, বাংলাদেশ বেতার।